মুসনাদে আহমদ ইবনে হাম্বল শরীফের মধ্যে একটা হাদিস পাক রয়েছে। সাহাবার মধ্যে হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রতিদিন এক খতম করে কোরআনুল করিমের খতম দিতেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা যথা নিয়মে এক খতম দিবা, একের অধিক না। তো যখন রসুল জানতে পারলেন যে হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন এক খতম করে দিচ্ছেন, তাকে তলব করলেন, বললেন যে তুমি যথা নিয়মে এক খতম দিবা। তখন সে রসুলের দরবারে আবেদন করলেন, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোরআনুল করিমের হাফিজ এবং কোরআন তেলাওয়াতের প্রতি আমার যথেষ্ট স্পৃহা আছে, সামর্থ্য আছে, আপনি আমাকে অনুমতি দেন আমি যেন বেশি বেশি করে কোরআনুল করিমের খতম আদায় করতে পারি। রসুল ইসলাম তাকে বিশ দিন এক খতম, পরবর্তীতে দশ দশ দিনে, আরও পরবর্তীতে যখন বেশি আবেদন করছে, যে হাদিসে পাকের মধ্যে আছে যে ইকরা ফি কুল্লি সাবঈন, প্রতি সপ্তাহে এক খতম দেওয়ার জন্য রসুল ইসলাম তাকে নির্দেশ প্রদান করেছেন। সুতরাং আমাদের দেশে এখনও আমরা দেখি সাত দিনে, দশ দিনে, পনেরো দিনে যে খতম দেওয়া হয়, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। হজরতে ইমামুল যেটা আমরা কাশিফুল গুম্মা সিরাজুল উম্মা হজরত ইমামে আজম আবু হানিফা আলাইহির রহমা, যার অনুসারে পৃথিবীর মধ্যে চার ভাগের তিন ভাগ, সেই ইমাম আজম আবু হানিফা আলাইহির রহমা তারাবি নামাজের ব্যাপারে একটা ফতোয়া দিয়েছেন, প্রত্যেক রাকাতে দশ আয়াত করে যেন আমরা পড়ি। প্রত্যেক রাকাতে দশ আয়াত হলে তারাবি হচ্ছে বিশ রাকাত, আর এক মাসে হয় ছয়শো রাকাত, তিরিশকে বিশ দিয়ে গুণ করলে ছয়শো রাকাত হয়। আর কোরআনুল করিমের সর্বমোট আয়ের সংখ্যা হচ্ছে ছয় হাজার ছয়শো ছেষট্টি বা ছয় হাজার দুইশো চৌত্রিশ ছত্রিশটি বা ছয় হাজার তিনশো আটচল্লিশটি। যেটাই হোক, প্রত্যেক রাকাতে দশ আয়াত করে পড়লে পুরো মাসে এক খতম হয়ে যায়। তো এক্ষেত্রে আমি বলবো যে বিশ দিন বা পঁচিশ দিন বা সাতাশ দিনে পুরো মাসে খতম দেওয়ার জন্য এটা আমি সিটি নিউজের মাধ্যমে সবাইকে জানান দিব। দশ দিন, পাঁচ দিন, পনেরো যেগুলো এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এত করে কী হয়, এই যে four G five G করে কোরআনুল করিম তেলাওয়াত করতে হয়। তো এখানে কি হয়, হাফেজ সাহেব পড়তেছে আর আমরা যারা শুনছি দ্রুতভাবে এতই দ্রুত পড়ছে, কোরআনুল করিমের প্রত্যেকটা শব্দ আমরা বুঝছি না, যে প্রতিটি হরফ আমরা বুঝছি না। অথচ কোরআনুল করিম একটা হরফ তেলাওয়াত করলে দশটা নেকি, শুনলে একটা, রমজান হলো আরও বেশি। এই যে কোরআনুল করিম, ফুকাহেজ আমরা একটা কথাই বলেছে, ওলামায়ে কেরামরা একটাই বলেছে, কোরআনুল করিমের একটা হরফ যদি এক ফাল্লাতে রাখা হয়, গোটা পৃথিবীকে বিক্রি করে দিয়ে যে টাকা পাওয়া যাবে, এটাকে আর এক ফাল্লাতে রাখা হলে ওই একটা হরফের সমান হবে না। সেই জন্য আমরা যেন বাতরতিল তারতিল অনুযায়ী, তাজবিদ অনুযায়ী সহিভাবে কোরআনুল করিম তেলাওয়াত করতে পারি এবং শুনতে পারি। সেই জন্য এক মাসে অন্ততপক্ষে সাতাশ দিনে কোরআনুল করিমের খতমের মাধ্যমে তারাবি সমাপ্ত করা এটা সময়ের দাবি এবং প্রত্যেককে আমি আবেদন পেশ করব। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দিন বলেন। সিটি নিউজের মাধ্যমে গোটা বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন থেকে ইতিপূর্বে বলা হয়েছে, গোটা বাংলাদেশে যদি সাতাশ দিনে করা হয় অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি খতমে তারাবি আমরা অনুভব করতে পারবো। আল্লাহ পাক সবাইকে যে তৌফিক দিন বলে, আমিন।
একটা বিষয় আপনি দেখেছেন, কেউ সিজদা কেউ দাঁড়ানোর অবস্থা থাকে বিষয়টা তো নামাজের জন্য তো নিঃসন্দেহে।
প্রশ্ন করেছেন যে এতই দ্রুতভাবে তারাবি পড়া হয় যে কিয়াম, তারপরে দ্রুত রুকু, দ্রুত সিজদা, যে আমরা বাস্তবে দেখতে পাচ্ছি ইমাম সাহেব যখন রুকু যায়, রুকু থেকে উঠে তখন অনেকে যায় রুকু রুকুতে, আর ইমাম সাহেব যখন সিজদা যায়, সিজদা থেকে উঠে তখন তারা এরা যায় সিজদা। তো একটা কথা মনে রাখতে হবে, মন আদা রাখার রুকু, কেউ যদি রুকু পায় সেটা কী হবে? রাকাত হবে। যে রুকু পেয়েছে তার রাকাত হয়েছে, যে রুকু পায় না তার রাকাত হবে না। ইমামের আগে রুকু সিজদা এগুলো করলে নামাজও হ্যাঁ না হওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য নামাজ সহি শুদ্ধভাবে যেন হয়, সেই জন্য আমরা ওই সাতাইশে রমজান পর্যন্ত অর্থাৎ পুরো মাসে যেটা আমরা কোরআন খতমের ব্যবস্থা করা হয় ইনশাআল্লাহুল আজিজ খুব চমৎকারভাবে সুন্নাহ অনুযায়ী যে খতমে তারাবি আঞ্জাম দেওয়া সম্ভব হবে, এটা আমি প্রত্যেককে উদাত্ত আহ্বান জানাচ্ছি। খতমে তারাবি শেষ হলো মনে করে তারাবি শেষ, আসলে এটার সাথে এবং কোরআন সুন্নার সাথে কোনো সম্পর্ক নেই। কারণ তারাবি এক জিনিস, খতম আরেক জিনিস। যে আমরা যে মাহে রমজানে তারাবির নামাজ পড়ি, এটি হচ্ছে সুন্নতে মুআক্কাদা, আইন, খেফায়াও না, এটাকে বলা হচ্ছে আইন। যে খেফায়া হলে একজন আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হতো, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, সবাইকে পড়তে হবে। তো খতমে তারাবি এক জিনিস, তারাবি নামাজ আরেক জিনিস। তারাবি নামাজটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, কিন্তু খতমটা এটা সুন্নতে মুআক্কাদা না, এটা হচ্ছে মুস্তাহাব। এবং ফুরু তারাবিতে একটা কোরআনুল করিমের খতম দেওয়া এটা হচ্ছে সুন্নাহ। যেমন বিশ্ববিখ্যাত নন্দিত কিতাব রদ্দুল মুখতার ফতোয়ায়ে শামির মধ্যে রয়েছে দ্বিতীয় খণ্ডে যে ওয়াল খাতমু মাররাতান সুন্নাতান, সুস্পষ্ট ইবারত, যে এখানে ইবনে আবেদিন শামি বলছেন ওয়াল খতমু খতম মাররাতান সুন্নাতুন, তার মানে একবার বলাটা হচ্ছে সুন্নত। খতমা তারাবিতে একবার কোরআনুল করিমের খতম দেওয়া সুন্নত, দুইবার দেওয়া ওয়া মাররাতাইন ফদিলাতুন ওয়া সালাসান আফদালুন, তাহলে একবার পড়াটা সুন্নত, দুইবার পড়াটা উত্তম, আর দুইবারের অধিক তিনবার পড়াটা বলা হয়েছে সর্বোত্তম, কিন্তু সুন্নাহ হচ্ছে একবার। সুতরাং খতমে তারাবির মাধ্যমে যেটা শেষ হওয়াটা আমরা মনে করি এটা হচ্ছে মূলত কোরআনুল করিমের খতম শেষ হয়েছে, তারাবি শেষ হয়নি। তারাবি একেবারে ঈদুল ফিতরের চাঁদ দেখা যাওয়া পর্যন্ত আমাদের পড়তে হবে। সুতরাং আমরা এই ভুল থেকে শিক্ষা নিব, খতমে তারাবির মাধ্যমে আমরা তারাবিকে শেষ করব না, খতম শেষ হয়েছে, তারাবি নামাজ আমাদের যথারীতি চলবে।